আসতে চলেছে মুখোশ পরিবারের দশম ছবি সন্ধ্যা রাতের সেবিকা। কনফেশন ছবিটি দিয়ে মুখোশ পরিবারের যে যাত্রা শুরু হয়েছিল, তারপর আলু পোস্ত, কিছুটা কাল্পনিক, স্বদেশ, সেদিন ফাগুন মাস, অন্য মায়ের মতো একের পর এক ছবি দর্শকের ভালোবাসায় ধন্য হয়েছে। বেশ কয়েকটি ছবি শুধু প্রশংসিতই নয়, পুরস্কৃত হয়েছে বিভিন্ন ফেস্টিভ্যালে। সম্প্রতি শেষ হয়েছে দশম ছবি সন্ধ্যা রাতের সেবিকা শুটিং। এই ছবিতে অন্যতম প্রধান চরিত্রে অভিনয় করেছেন মুখোশ পরিবারের ছবির নিয়মিত মুখ বেবি গাঙ্গুলি।
আমার মেকআপ দেখেই বুঝতে পারছেন যে আমি একটা ভিন্ন স্বাদের চরিত্রে অভিনয় করছি। কি করছি সেটা বলবো না। এই মুখোশ পরিবারে প্রতিবারেই আমরা ভিন্ন ভিন্ন চরিত্রে আসি, ভিন্ন ভিন্ন রূপে আসি, ভিন্ন কিছু বলতে চাই, প্রতিবারই কিছু নতুন নতুন কিছু বলতে চাই আমরা মুখোশ পরিবারের তরফ থেকে। সামনে মাসে আমাদের সন্ধ্যা রাতের সেবিকা এই সিনেমাটা সবাই দেখবেন, কেমন লাগছে জানাবেন, আমাদের ভালো লাগবে। আমাদের এইভাবে ছোট ছোট করে একটু করে এগিয়ে যাবো, আপনাদের সাথে পেলে ভালো লাগবে। তবে কি হবে সেটা বলবো না, সেটা দেখে আপনাদেরকে কমেন্ট করতে হবে যে আমরা কি করলাম, কেমন করলাম। সাথে থাকবেন, পাশে থাকবেন।
মুখোশ পরিবারে প্রথম দিন থেকে যুক্ত থাকলেও পুষ্পেন্দু রায় ক্যামেরার পেছনেই থেকেছেন বরাবর। কখনো ক্যামেরা করেছেন, আবার কখনো কারিগরি পরিচালক হিসেবে কাজ করেছেন। মুখোশের প্রায় সবকটি ছবির সঙ্গে যুক্ত থাকলেও এই প্রথম মুখোশের ছবিতে অভিনয় করলেন পুষ্পেন্দু রায়।
নমস্কার, আমি পুষ্পেন্দু রায়। এই মুখোশ পরিবারের সাথে, মানে মুখোশ পরিবারের যতগুলো শর্ট ফিল্ম হয়েছে, এই নিয়ে দশ দশ নম্বর শর্ট ফিল্ম হবে, আসছে আমাদের আগামী মাসেই। তো এই প্রত্যেকটা শর্ট ফিল্মের সাথেই আমি যুক্ত আছি, কিন্তু ক্যামেরার পেছনে। এই প্রথম আমাকে দেখা যাবে ক্যামেরার সামনে একটা চরিত্রে অভিনয় করতে, একটা ভিন্ন স্বাদের একটা চরিত্র। আমি চেষ্টা করেছি যাতে ঠিকঠাক করার যায়, এবং তার সাথে সাথে তো কারিগরি নির্দেশনা দায়িত্ব সামলেছি এই আমাদের সন্ধ্যা রাতের সেবিকা এই ছোট ছবির জন্য। আপনারা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
প্রথম দিন থেকে মুখোশ পরিবারকে নানাভাবে সাহায্য করে পাশে থেকেছেন রিতেশ শাহ। একসময় থিয়েটারের অভিনেতা বহুদিন পর আবার অভিনয়ে ফিরলেন। এই প্রথম অভিনয় করলেন ক্যামেরার সামনে।
রানার হাত ধরে থিয়েটারে আসা, রানার হাত ধরেই মুখোশে ছোট ছবিতে কাজ করা। এই প্রথম কাজ করছি মুখোশে, খুব ভালো লাগলো ইউনিটের সঙ্গে কাজ করে। যেখানে রানা আছে সেখানে তো ভালো হবেই।
আপনারা এই ছবিটা দেখবেন, আপনারা ছবিটা দেখলেই আমাদের সাফল্য আসবে। আর কিছু বলতে চাই না, ছবিটা দেখার অপেক্ষায় আপনারা থাকেন, আমরা খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আসছি।
এই ছবিতে একটি বিশেষ চরিত্রে অভিনয় করছেন নাট্যকর্মী তন্ময় আচার্য। রঙ্গীত ঘোষের সঙ্গে এটা তার দ্বিতীয় ছবি হলেও মুখোশ পরিবারের ছবিতে এই প্রথম অভিনয় করলেন তন্ময়।
নমস্কার। এই কাজটা আসলে মুখোশের সাথে আমার একদম জীবনের প্রথম কাজ। আমি অনেক বছর ধরে রানাদাকে বলে আসছি যে তোমার সাথে একটা কাজ করতে চাই এবং মুখোশের ব্যানারে, এবং সেই সুযোগ রানাদা আমাকে দিয়েছে বলে আমি আজকে ভীষণ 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 হ্যাপি। আর যেটা বলার সেটা হচ্ছে মুখোশের এই কাজটা, যে গল্পটা সেটা রানাদাই লিখেছে এবং গল্পটার মধ্যে অনেকগুলো টুইস্ট আছে। গল্পটার যা বিষয় রয়েছে সেটা ছোট্ট থেকে একদম আশি বছর যে দেখবেন তারই ভীষণ ভালো লাগবে। তাই আপনাদের সকলকে অনুরোধ করব কাজটা অবশ্যই দেখবেন এবং কেমন হলো অবশ্যই জানাবেন, দেখবেন কিন্তু। নমস্কার।
মুখোশের আগের ছবি অন্যমাতে একটি ছোট্ট চরিত্রে আপনারা নতুন মুখ বৃষ্টিকে দেখেছিলেন। এই ছবিতে নাম ভূমিকায় বৃষ্টি অভিনয় করছেন।
মুখোশের সাথে কাজ করে আমার খুব ভালো লাগছে। মুখোশের যে প্রধান রানাদা, তার সাথে আমি আগেও কাজ করেছি, ভালো লেগেছে আমাকে। আমি যেহেতু নতুন, তাই আমাকে ভালোভাবে গাইড করে দিচ্ছে, কোনটা কি কিভাবে বলতে হবে, কোন ডায়লগ কিভাবে ডেলিভার দেবো, সমস্ত কিছুই। তার সাথে আরো সবাই তো আছেই।
মুখোশের অন্যান্য ছবির মতো এ ছবিরও কাহিনী, চিত্রনাট্য ও পরিচালনায় দায়িত্বে আছেন বিশিষ্ট অভিনেতা রঙ্গীত ঘোষ।
সন্ধ্যা রাতের সেবিকা, মুখোশ পরিবারের নতুন প্রযোজনা, আমরা নতুন ছবি শুরু করছি। এটা সম্ভবত মুখোশের দশম ছবি। আমরা প্রত্যেকবারই চেষ্টা করেছি নতুন স্বাদের গল্প বলতে। সন্ধ্যা রাতের সেবিকা তাই জুন মাসে আসছে সন্ধ্যা রাতের সেবিকা। আপনারা যারা সবসময় আমাদের পাশে থেকেছেন, আমাদের ছবি দেখেছেন, ছবি দেখে আপনাদের মূল্যবান মতামত জানিয়েছেন, প্রত্যেককে আমাদের মুখোশ পরিবারের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আপনারা সন্ধ্যা রাতের সেবিকা দেখুন, আশা করি ভালো লাগবে।
মুখোশের ছবির সম্পাদনা থেকে পোস্টার নির্মাণ সহ বহু কাজের দায়িত্ব যিনি বরাবর নীরবে পালন করে এসছেন, সেই রিজুল বর এই ছবিতেও একইভাবে নিজের ভূমিকা পালন করছেন। চিত্রগ্রহণের দায়িত্ব পালন করছেন শুভম ঘোষ। ছবির প্রযোজনা নিয়ন্ত্রণের দায়িত্ব সামলেছেন দীপ ব্যানার্জি। সকলের অক্লান্ত পরিশ্রমে নির্মিত মুখোশের দশম স্বাধীন স্বল্পদৈর্ঘ্যের চলচ্চিত্র খুব তাড়াতাড়ি আসছে। আপনারা অবশ্যই সন্ধ্যা রাতে সেবিকা দেখবেন এবং আপনাদের সুচিন্তিত মতামত জানিয়ে প্রতিবারের মতো আমাদের সমৃদ্ধ করবেন।